আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বরাবর আপনাদের মাঝে একটা ভিডিও শেয়ার করতেছি, তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে কমেন্ট, শেয়ার, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর বরাবর সবাই সৎ কাজে আদেশ এবং অসৎ কাজে নিষেধ করা, আর কমসে কম এতেমাম গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজটা পড়াচ্ছে, ঠিক আছে না ইনশাল্লাহ? তো হাদিসের মধ্যে আছে যে ব্যক্তি এতেমাম গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে তো আল্লাহ তাআলা তাকে পাঁচটি জিনিস পুরস্কৃত করবে। যে দুনিয়াতে রিজিকের পেরেশানি আল্লাহ তাআলা হটা দিবেন, কবর আযাব হটা দিবেন, ডান হাতে আমলনামা দিবেন, পুলসিরাত ব্রিজ বিদ্যুৎ গতিতে পার করে দিবেন, আর বিনা হিসাব আল্লাহ তাআলা জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। এর জন্য মেরে মা বোনের ভাইয়েরা কমসে কম পাঁচ ওয়াক্ত নামাজটা পড়াচ্ছে, ঠিক আছে না ইনশাল্লাহ? আর আপোষ আপোষে জোর মিল মহব্বতের সাথে থাকা, ঠিক আছে না? আর সবাই হকের উপর চলা, ঠিক আছে না? কোনটা হক বেহক এরকম খুঁজা এরকম দিনের উপর চলা, ঠিক আছে ইনশাল্লাহ? আর সবাই আমার জন্য দোয়া করবে, সমস্ত উম্মতের জন্য দোয়া করা। আর আমার নাম হলো নুর আলম বাবু, আমিন বাজার, গাবতলী, সাভার, ঢাকা। মোবাইল নাম্বার হলো 01714182793। চলেন আপনাদের মাঝে কাঙ্ক্ষিত পেয়ারগুলো আমি দেখাই। আর সুস্থ সবল কবুতর কিনবেন আর সুস্থ সবল থাকবেন, ঠিক আছে ইনশাল্লাহ? আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহ তাআলার নামে শুরু করতেছি। দর্শকবৃন্দ, প্রথমে দুই পেয়ার আমি রেসার দেখাইতেছি, আর এক পেয়ার দেখাবো, তিন পেয়ার মোটমাট। এই দেখেন, এটা হলো প্রথমত আফসান গিরিয়াল, দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর। এদিকে চিচি বাচ্চা দেখেন, কোয়ালিটি সম্পন্ন কবুতর আপনারা নিতে পারবেন। দেখেন কোয়ালিটি সম্পন্ন কবুতর, একদম দেখার মতো কবুতর। তো যার পছন্দ অবশ্যই এই প্যাডটা নিতে পারেন। তারপর আবার আরেক জোড়া আছে, এই যে দেখেন এইখানে আরেক জোড়া। এটা হলো আপনার সিলভার কালার রেসার বলে, সিলভার কালার রেসার, এইটা নিতে পারেন। এটা কোয়ালিটি সম্পন্ন কবুতর, দেখেন। তো আরেক পেয়ার আছে, আমি দেখাই দিই। দেখি। ধরো। ধরো। আর এইটা হইলো আপনার আরেক পেয়ার, এটা হলো আপনার ব্লু বার্লেস কালার রেসার, এটা নিতে পারেন। দেখেন কোয়ালিটি সম্পন্ন কবুতর, এলে রেস্ট টেস্ট সব কিছু করে দেবেন, উড়াইতে পারবেন। দেখেন এই পেয়ারটাও নিলে, তিন পেয়ার যদি কোনো ভাই বোন একসাথে নেয় তাহলে আজকের জন্য 4500 টাকা। আর দামাদামি না করলে মাত্র 4000 টাকা করবো, মাত্র 4000 টাকা। যার পছন্দ হয় অতি শীঘ্রই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 4000 টাকা। এই পেয়ারগুলোটা আপনারা একসাথে নিতে পারেন, তিন পেয়ার একসাথে মাত্র 4000 টাকা। দর্শকবৃন্দ, এইখানে আরেক পেয়ার আপনার গিরিবাজ কবুতর আছে, হাই ফ্লাইং গিরিবাজ কবুতর। দেখেন নর মাদি সেম, এই মাদিটা একদম বিগ সাইজের মাদিটা।
দেখেন এই প্যাডটা নিতে পারেন। এই প্যাডটা নিলে আজকের জন্য মাত্র 800 টাকা পড়বে, মাত্র 800 টাকা। যার পছন্দ হয় অতি শীঘ্র যোগাযোগ করে নিয়ে নেবেন। দর্শকবৃন্দ, আজকে আমি লাইট ছাড়া ভিডিও করতেছি। দেখেন কবুতরগুলো, এটা রাসগোল্লা কবুতর মিলি কালারের মধ্যে। যদি এই প্যাডটা কোনো ভাই বোন নিতেছে, দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর মিলি কালারের মধ্যে। দেখেন এই পেটটা নিতে পারেন আজকের জন্য চাওয়া দাম 1500 টাকা, দামাদামি না করলে মাত্র 800 টাকা পড়বে। না সরি, মাত্র 1200 টাকা পড়বে, মাত্র 1200 টাকা। দর্শকবৃন্দ, এখানে গররা কবুতর আছে, এক পেয়ার গররা কবুতর। দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, দেখেন নর্মাদি সেম টু সেম। তো যার পছন্দ এই প্যাডটি নিতে পারেন। দেখেন এই প্যাডটা নিলে আজকের জন্য 1500 টাকা, আর দামে দামে রাখলে মাত্র 1200 টাকা। যেন আজকের জন্য আমার চ্যানেল থেকে অফার হইলো মাত্র 1000 টাকা নিতে পারেন, মাত্র 1000 টাকা বিনিময় নিতে পারেন। দেখেন দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার আপনার কিং কবুতর আছে, দেখেন কোয়ালিটি সম্পন্ন, আপনার কলিজা কালার, ওই নটটা ডাক্তার স্যার, এটা মাদি। দেখেন এই প্যাডটা নিলে নিতে পারেন আজকের জন্য। এই প্যাডটা নিলে চাওয়া দাম 3000 টাকা, আর দামাদামি না করলে মাত্র 2500 টাকা পারবা, মাত্র 2500 টাকা। আজকের জন্য মাত্র 2500 টাকা নিতে পারবেন। দেখেন দর্শকবৃন্দ, এইখানে দুইটা মাদি কবুতর আছে, গিরিজাল মাদি আর একটা হলো মসলদমের মাদি। যার পছন্দ নিতে পারেন। দেখেন দুটা আলোচনা সাপেক্ষে নিতে পারেন, সমস্যা নাই। জানেন এগুলো আলোচনা কি, এগুলো 800 টাকা পিস পড়বো, 800 টাকা পিস পড়বো। দুইটা মাদি একসাথে নিলে মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা। দেখেন গররাটা কীরকম টাকা ডাকতেছে, দেখেন গররাটা যে দেখাইলাম খুব টাকা রাখতেছে।
দর্শক বন্ধু, এইখানে এক পেয়ার লাহোরি কবুতর আছে, দেখেন এক পেয়ার লাহোরি কবুতর, একটা বাচ্চা সহ আছে। দেখেন এই একটা বাচ্চা, বাচ্চাটা ওদের ঘরের বাচ্চা। যা দিক যা, দেখেন। আরে বাবা রে বাবা, জাকি মারে কি যা পুরানি মারে। দেখেন এই পেটটা নিলে নিতে পারেন, খাঁচা ছোটো এর জন্য ভালো করে দেখাইতে পারতেছি না। তারপরে দেখেন কবুতর কোনো মিসমার্কিং নেই, আল্লাহর রহমতে ফ্রেশ কবুতর আছে। আর বাচ্চাটা ওদের ঘরের বাচ্চা, দেখেন নিলে নিতে পারেন। যদি যা দেখাইবার দিবার আছে না, দেখছা, এদিকে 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 এদিকে। এই দেখেন ওর মা বাপটা দেখেন, খুব সুন্দর কবুতর। আর এই যে বাচ্চাটা, তো যার পছন্দ হয় নিতে পারেন। দেখেন আজকের জন্য এই পেটের চাওয়া দাম বাচ্চা সহ 3000 টাকা, দামাদামি না করলে মাত্র 2500 টাকার বিনিময়ে নিতে পারেন, মাত্র 2500 টাকা। দর্শকবৃন্দ, এইখানে এক পেয়ার ব্লু বার্লেস লাহোরি কবুতর আছে, একদম বিগ সাইজের কোয়ালিটি সম্পন্ন কবুতর। দেখেন নর্মাদি সেম টু সেম you শেপে। দেখেন আপনার 2 দিনের মধ্যে আল্লাহর মধ্যে ডিম পাড়ি দেবে, 2 দিনের মধ্যে। এই পেয়ারটা যদি কোনো ভাই বোন নিতে চান আজকের জন্য চাওয়া দাম 3500 টাকা, যার আজকের জন্য 3000, যার আজকের জন্য দিয়ে দিলাম ভিডিওর অফার মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা। যার পছন্দ হতে শিখে যোগাযোগ করে নিয়ে নেবেন। এই সুযোগ আর পাইবেন কিনা জানি না। একদম ইউ শেপের, আর মাদিটা 2 দিনের মধ্যে ডিম পাড়ি দেবো আল্লাহর মধ্যে 2-3 দিনের মধ্যে। দেখেন দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার কালদম কবুতর আছে, দেখেন ইন্ডিয়ান কালদম, একদম বিগ সাইজের। মাদিটা দেখেন, নটটা দুটোটা সেম টু সেম এক সাইজের। তো যার পছন্দ হয় নিতে পারেন, কোনো ভাই বোনের পছন্দ হইলে আজকের জন্য এই পেয়ারটা চাওয়া দাম 2000 টাকা, আর দামাদামি না করলে মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকার বিনিময়ে আজকে দিয়ে দেবো। তো যার পছন্দ অবশ্যই নিয়ে নেবেন। একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, নর্মাদি ঠিক আছে, ডিম বাচ্চা ওকে। দেখেন দেখেন ডাক কারে কয়, দেখেন এক হাতের কবুতর, এক হাতের কবুতর। এই দামে কোনোখানে পাইবেন কিনা সন্দেহ আছে। দর্শকবৃন্দ, এইখানে এক পেয়ার রেড কালার গররা কবুতর আছে, দেখেন নর্মাদি সেম টু সেম। নটটা হইলে চুইটাল, মাদিটা হইলে খোপা ছাড়া, দুইটা ডিম নিয়ে বসে রয়েছে। এই যে দেখেন, এই পেয়ারটা নিতে পারেন আজকের জন্য চাওয়া দাম 5000 টাকা, আর দামাদামি না করলে একদম 4000 চলবো, একদম 4000 টাকা। দামাদামি করলে বিক্রি হবো না, আগে বলে দিই। তো যারা নেবেন অবশ্যই 4000 টাকার বিনিময়ে যদি পছন্দ হয় অবশ্যই ফোন দিবেন। এগুলো কোয়ালিটি সম্পন্ন কবুতর, ডিম বাচ্চা ওকে, ভালো জাতের কবুতর। দর্শকবৃন্দ, এইখানে এক পেয়ার গিরিবাজ কবুতর আছে, হাই ফ্লাইং গিরিবাজ কবুতর, ছাড়াছাড়ি লাইনের। ওই দেখেন রঙের শিল যে মারছে, শিলের দাগ আছে। এদিকে যা।
এখানে এই প্যাডটা নিলে নিতে পারবেন। আজকের জন্য 800 টাকা পড়বে, একদম 800 টাকা। দর্শক এখানে এক পেয়ার কালপিট কবুতর আছে, দেখেন একদম বিগ সাইজের নর মাদি সেম টু সেম। তো যার পছন্দ নিতে পারে। এই যে নরটা, এই দেখেন নর কীরকম টাকা টাকে দেখেন। এই মাদিটা ছাড়লাম, দেখেন একদম বিগ সাইজের কবুতর, যার পছন্দ হয় নিতে পারেন। এই প্যাডটা নিলে আজকের জন্য একদম 1000 টাকা, কোনো দামাদামি চলবো না। যার পছন্দ হয় অতি শীঘ্র যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 1000 টাকা। দেখেন রিং পরা আছে। দর্শক এখানে এক পেয়ার শার্টিং কবুতর আছে, দেখেন নর্মাদি সেম টু সেম। মাদিটা হয়তো আজকে কালকে ডিম পাইরা দিব। তো যার পছন্দ হয় এই প্যাডটা নিতে পারেন, দেখেন খুব টাকা টাকে। আজকের জন্য এই প্যাডটা নিলে মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা। দেখেন হোয়াইট কালারের শার্টিং, এই আজকের মধ্যে বা কালকের মধ্যে ডিম পাইরে দেবো। যার পছন্দ হতে সে যোগাযোগ করে নিয়ে নেবেন। দর্শক এইখানে আরেক পেয়ার কালপিট কবুতর আছে, দেখেন এটা দেখেন খুব ভালো জাতের কবুতর, দেখেন এটা ডিম পাইরে দেবো, কয়েকদিনের মধ্যে ডিম পাইরে দেবো। তো মাদিটা ভালো ব্লাড লাইনের, এই যে দেখেন এই ট্যাগ লাগানো আছে, এগুলো ছাড়া ছেড়ে লাইনের কবুতর, 18 নাম্বার কবুতরটা দেখেন। যার পছন্দ এই প্যাটে নিতে পারেন। আজকের জন্য মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা। দেখেন দর্শক এখানে এক পেয়ার ব্ল্যাকলেস শার্টিং কবুতর আছে, দেখেন এই প্যাটে নিতে পারেন, নর্মাদি সেম টু সেম। এটাও ডিম পাইরে দেবো, আপনার খুব হইলে 2-4 দিনের মধ্যে ডিম পাইরে দেবো। এই প্যাটে নিলে আজকের জন্য নিতে পারবেন মাত্র 2000 টাকা। 2000 না, আজকের জন্য নিতে পারবেন মাত্র 1800 টাকা। দেখেন মাত্র 1800 টাকা। যার পছন্দ দেশে যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র 1800 টাকার বিনিময়ে। দর্শক এখানে এক পেয়ার জিরে গোলা কবুতর আছে, খোপাওয়ালা চুইটাল, একটা ডিম পায়রা দিচ্ছে দেখেন। তো দোনোটা কবুতর ডিম নিয়ে বসে রয়েছে, দেখেন একটা ডিম পারছে, দুইজনে বসে রয়েছে। এদিকে দেখেন এই যে মাদি, এই যে নর, দেখছেন খুব জাতের কবুতর, যার পছন্দ নিতে পারেন। এই প্যাডটা নিলে আজকের জন্য মাত্র 1000 টাকা পড়বে, মাত্র 1000 টাকা। দেখেন যার পছন্দ হতে সে যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র 1000 টাকা।
দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার আপনার গোলা রাসগোল্লা কবুতর আছে। নটটা হলো রেড কালার, মাদিটা হলো আপনার আকাশি কালার। তো যার পছন্দ নিতে পারেন। এই পেয়ারটা নিলে আজকের জন্য একদম 1500 টাকা, একদম 1500 টাকা। দর্শকবৃন্দ, এইখানে এক পেয়ার গররা কবুতর আছে দেখেন, মাদিটা হলে ক্রিমবার কালার, নটটা হলে রেড কালার। তো যার পছন্দ এই পেয়ারটা নিতে পারবেন আজকের জন্য মাত্র 2500 টাকা, একদম 2500 টাকা পড়বো। দেখেন দেখেন এই পেয়ারটা আজকের জন্য একদম 2500 টাকা পড়বো। আর সিঙ্গেল সিঙ্গেল যাদের লাগে নিতে পারেন, সমস্যা নেই, আলোচনা সাপেক্ষে। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার দেখেন একবার ফালাফালি লাফালাফি করতেছে। আপনার দেখেন কী রকম স্প্রিং করতেছে, নর মাদি সেম টু সেম দোনোটাই স্প্রিং। এই নর, ওটা মাদি। দেখেন যার এই জোড়াটা নিলে কোনো ভাই বোন যদি নিতে চায় আজকের জন্য এটা চাওয়া দাম কি একদম দিয়ে দিলাম একদম 1500 টাকা, একদম 1500 টাকা। যার পছন্দ হতে শিখে যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 1500 টাকা। এই যে দেখেন, দেখেন কবুতরগুলো দেখেন, আমি একটু দইরা দেখাই এদিকে। দেখেন একবার পুরো জেট, যার পছন্দ এই প্যাট নিতে পারেন মাত্র 1500 টাকা। দেখেন কীরকম কাঁপা কাঁপে। দর্শকবৃন্দ, এইখানে এক পেয়ার কষা গলা আছে, খাকি গলা। দেখেন কষা কবুতর, খাকি গলা, দোনোটা নর্মাদি সেম টু সেম দেখেন। তো যার পছন্দ এই প্যাডটা নিতে পারেন। দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, ছাড়া ছাড়ি লাইনের, উড়ে দিতে পারবেন, ই করতে পারবেন। দেখেন তো যার পছন্দ এই প্যাডটা নিতে পারেন আজকের জন্য এই প্যাডটা 1500 টাকা। দেন আজকের জন্য একদম 1200 টাকা করে দিলাম, একদম 1200 টাকা। যার পছন্দ হতে শিখে যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 1200 টাকা। আন্তা স্যার ওদিকে। দর্শক বন্ধু, এখানে এক পেয়ার মিলি কালার কিং কবুতর আছে। নটটা হলো মিলি কালার আর মাদিটা হইলো আপনার মাদিটা দেখেন স্প্যানিশ গড়গড়ি পটার, স্প্যানিশ গড়গড়ি পটার এটা।
দেখেন এই পেয়ারটা নিলে নিতে পারেন, জোড়া আকারে নিতে পারেন, জোড়া ছাড়া নিতে পারেন। এই দেখেন, এই নটটার দাম হইলে চাওয়া দাম 1500 টাকা, আর দামাদামি না করলে একদম 1200 টাকা, একদম 1200 টাকা। আর মাদিটা নিলে একদম চাওয়া দাম 3000 টাকা, দামাদামি না করলে একদম 2500 টাকা করে, একদম 2500 টাকা। তো দর্শক বন্ধু, ভিডিও শেষ পর্যন্ত এসে গেছি, তো আজকের জন্য এই পর্যন্তই, ঠিক আছে না? ইনশাল্লাহ ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, কমেন্ট করে রাখবেন, কমেন্ট করে দিবেন। তো আজকের জন্য এই পর্যন্তই, খোদা হাফেজ।